আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আমি আপনাদেরকে দেখাচ্ছি চাঁদপুরের সবচাইতে বড় রেড রোজ নার্সারি। এটি অবস্থিত আমাদের চাঁদপুর মতলব রোড, এটি মুন্সিরহাট বাজারের দক্ষিণ দিকে অবস্থিত এই নার্সারিটি। আমি পুরো নার্সারিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অসংখ্য গাছের কালেকশন আছে। এটি মুন্সিরহাট বাজারের আগে কল্পনা ব্রিজের সংলগ্ন এই বাগানটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অসংখ্য গাছের কালেকশন। বাগান থেকে আপনারা গাছ নিয়ে জিও ব্যাগে করে ছাদ বাগান করতে পারবেন। আমি আপনাদেরকে জিও ব্যাগ যেখান থেকে কিনবেন ওইখানে লোকেশনটা দিয়ে দিব, আমার আরেকটি ভিডিওতে আছে। এইগুলো জিও ব্যাগ দিয়ে ওনারা এখানে এই নার্সারিটি করেছে। বিশাল বড় পেয়ারা গাছ আছে, সারি সারি কাগজি লেবু, জাম্বুরা, পেয়ারা, এইগুলো পেয়ারা গাছ। দেখুন অসংখ্য পেয়ারা গাছ। এটি এগুলো আম গাছ, এই যে একদম ছোট গাছে আমের ফুল আছে, এগুলো বারো মাস ধরে মেবি। অসংখ্য আম গাছের কালেকশন আছে। আপনারা চাইলেই স্বল্প মূল্যে জিও ব্যাগ কিনে এগুলো দিয়ে আপনারা ছাদ বাগান করতে পারবেন।
বারো মাসে পেয়ারা গাছ আছে।
বারো মাস পেয়ারা ধরবে এমন গাছও আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো নার্সারিটি ঘুরিয়ে। এখানে কোনো গাছের আপনার ইয়ে নেই, অভাব নেই। আম গাছ সবচেয়ে বেশি দেখা দেখা যাচ্ছে। এগুলো ছোট লেবু, এই জিও ব্যাগে এগুলো রোপণ করেছে। দেখেন খুব সুন্দরভাবে গাছগুলো হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি কাগজি, ছোট ছোট গাছে কি সুন্দর মাশাআল্লাহ কাগজি ধরে আছে। হ্যাঁ, এগুলো ডালিম গাছ। আমি আপনাদেরকে ডালিম গাছগুলো দেখাচ্ছি।
বারো মাসে পেয়ারা।
এগুলো হলো বারো মাস ধরে এই পেয়ারাগুলো, এগুলো না, এই ছোট ছোট গাছে পেয়ারা ধরে ধরে আছে। এগুলো কাটিং কাটিং করা হয়েছে। এগুলো এইভাবে এখান থেকে বিক্রি হয়। অসংখ্য ফুল গাছের কালেকশন আছে। আমি দেখছি অনেক ফুল গাছ এখানে, গেট ফুল বা অন্য অন্য যে ফুলগুলো আছে। আমার দেখা বিশাল একটি নার্সারি আমাদের চাঁদপুর মতলব মতলব সড়কের পাশেই। এই এগুলো হলো বড়ি গাছ, আপনারা চাইলে এখান থেকে বড়ি গাছ নিতে পারবেন। দেখুন এগুলো আপনি চাইলেই ছাদে রোপণ করতে পারবেন জিও ব্যাগ দিয়ে। এই বড়ি গাছ, অসংখ্য আমড়া গাছ আছে, আমড়া, এগুলো হলো ফুল গাছ, আঙ্গুর গাছের চারা এগুলো। আমি আপনাদেরকে এখানে এই নার্সারিতে মালটা গাছের ইয়ে দেখাচ্ছি। এগুলো ভিয়েতনামি মালটা, এগুলো চারা পাবেন এখানে আসলে। এখানে কলা গাছ আছে। আমি আপনাদেরকে এই নার্সারিতে রাবার গাছ দেখাচ্ছি, যেগুলো থেকে রাবার উৎপাদন হয়। ঠিক না ভাই, এগুলো রাবার গাছ না? এগুলো পিস কত করে?
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচ।
হ্যাঁ, পাঁচশো টাকা না?
এগুলো হলো করমজা, করমজা গাছ আছে। আপনারা দেখুন, এই জিও ব্যাগে একদম মনে হয় একটি আম গাছের বাগান করা হয়েছে, একদম টেকসই। এগুলো বহু বছর আগে এগুলো দিয়ে এভাবে আম গাছ রোপণ করা হয়েছে। আপনারা চাইলে এই জিও ব্যাগ দিয়ে আম গাছ বা অন্যান্য গাছ ছাদ বাগান করতে পারবেন। যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।